আপনার নাম কি?
আমার নাম আমার নাম তহিদুল।
শোনেন তহিদুল সাহেব।
তহিদুল না, তহিদুল, তহিদুল।
আমি তো তাই বলছি, তহিদুল সাহেব।
আলে বোদে না, তহিদুল।
আরে আমি তো তাই বলছি তহিদুল, আপনি কি কানে কম শুনেন?
এই ফালুক, এদিকে আয়।
উনি কে?
ও আমার থতো ভাই, সবসময় আমার পাদে পাদে থাকে।
কিসে থাকে?
বোদে না, পাদে থাকে, পাদে।
ও আচ্ছা, পাশে থাকে। তা ওনাকে ছাড়া কি আপনি নেটওয়ার্ক পান না নাকি?
এই শোনো, আমি আর একটা বিয়ে করতে চাই, তোমার অনুমতি লাগবে।
তোমার খুশির জন্য আমি সব করতে রাজি, তুমি কাগজ নিয়ে আসো, আমি সই করে দিচ্ছি।
তোমার মতো বউ পেয়ে সত্যি আমি ধন্য।
আচ্ছা শোনো, সেকেন্ড হ্যান্ড পিস্তল কি আট দশ হাজার টাকায় পাওয়া যাবে?
আরে ভাই, তোকে কতবার বলছি সিঁড়িটা নিয়ে আয়, তবে তো আমি নামতে পারবো।
আরে আমিও কতবার বলবো যে তুই নিচেই নাম, সিঁড়িটা অনেক ভারী, দুজন মিলে আনবো।
আরে সিঁড়ি ছাড়া আমি নামবো কি করে?
তা তোকে ছাড়া আনবো কি করে?
আরে সিঁড়ি ছাড়া আমি নামবো কি করে?
তা তোকে ছাড়া আনবো কি করে?
দারোগা সাহেব, আমার হাজবেন্ডের আমি মামলা করব, ওটা মামলা লেখেন।
কি মামলা করবেন? নারী নির্যাতন মামলা?
তা জানি না, প্রতিদিন মদ খেয়ে আসে, আমাকে একটুও ভালোবাসে না।
আচ্ছা আপনি শান্ত হয়ে বসেন, আগে বলেন আপনার বাচ্চা কাচ্চা কয়টা?
তিনটা মেয়ে আর পাঁচটা ছেলে।
বাড়িতে কে আছেন?
হ্যাঁ ম্যাডাম বলুন।
বলছি লুঙ্গিটা তুলুন, মিটার দেখবো।
হ্যাঁ কি বলছেন আপনি, লুঙ্গি তুলবো মানে?
আরে দেরি না করে লুঙ্গিটা তুলুন, মিটার দেখবো।
আচ্ছা ঠিক আছে, বলছে যখন আমি তুলছি, কিন্তু ম্যাডাম আমার তো ভেতরে জাঙ্গিয়া পরা আছে, দেখবেন কি করে?
অসভ্য ছোট লোক কোথাকার, এই লুঙ্গিটা তুলুন, মিটার দেখবো।
মা ভিডিও কল করেছে। হ্যালো মা, কেমন আছো? ভালো আছি। এই এদিকে আসো, এদিকে আসো। ও মা, এই যে তোমার জামাই, কেমন হয়েছে?
শাশুড়ি মা কেমন আছেন?
হ্যাঁ বাবা, খুব ভালো আছি। তা বাবা তুমি কি কাজ করো?
আমি তো ইঞ্জিনিয়ার।
ও তা মা ভালো কাজ করেছিস, এইবার ইঞ্জিনিয়ার ধরেছিস, আগের বার তো ড্রাইভারের সাথে পলাই গেছিলিস।
হ্যাঁ আমি চলে গেলাম, আসতে রাত হবে।
শোনো, রাতে বাসায় আসার সময় হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া নিয়ে আইসো।
আগের কালের নানি দাদিরা মশলা হামাল দিস্তায় করতো, তোমরা করতে পারো না?
আমরাও কুটি, নানি দাদিরা মশলা কুটতো আর আমরা স্বামীরে কুটি।
আহ শান্তি। ভাই আমার কত হইছে?
ভাই পাঁচ টাকা হইছে।
পাঁচ টাকা? আমার কাছে তো পাঁচশো টিকি বাংতি নাই।
এ ভাই এখন কি করবো, আমার কাছে তো বাংতি নাই। এক কাজ করেন, আপনি আরো চারশো পঁচানব্বই টাকার হাইগা আসেন।
শোনো, আজ থেকে দুজন দুজনের প্রশংসা করব, তাতে করে স্বামী স্ত্রীর ভালোবাসা বাড়বে।
বলো কি তাই নাকি? আচ্ছা ঠিক আছে, তুমি প্রথমে শুরু করো।
তুমি না অনেক ভালো, তুমি আমার অনেক খেয়াল করো, আমার জীবন ধন্য তোমার মতো স্বামী পেয়ে।
দেখো আমার নরকে যাওয়ার কোনো ইচ্ছা নাই, আমি মিথ্যা কথা বলতে পারবো না।
আমি কোনো কথা শুনতে চাই না। লিটনের বউ যাচ্ছে, শাওনের বউ যাচ্ছে, পলাশ পণ্ডিতের বউ যাচ্ছে, আমার বউও যাবে।
ঠিক কাজ করছো, এবার আমি যাবই।
দেখ ভাই, তুই আমারে বুঝাইতে আসিস না, আমার বউ যাবে মানে যাবে।
তুমি কারো কথা শুনবা না, এবার আমি যাবই।
আমার বোন নাম লাগ টুম্পা।
আচ্ছা বেবি, সবাই কোথায় যাচ্ছে আর আমি কোথায় যাব?
পাগলা গারো দে বেবি। বলিস কি, ওর এত বড় সর্বনাশ হইলো কি করে?
এই কে ফোন দিছে? কার সর্বনাশ হইছে?
ওরে আর একমাত্র আল্লাহ ছাড়া কেউ বাঁচাতে পারবে না।
আরে কার কি হইছে? কারে আল্লাহ ছাড়া বাঁচাতে পারবে না?
আরে আমাদের মামুন আছে না, মামুনের বিয়ে ঠিক হয়ে গেছে।
আজ তোরে বাঁচাবে কে?
Bye bye, tata.
অরুণ ভাই, মাঝরাতে এত আওয়াজ করলে নিচে তো আমরা থাকতে পারি না।
আর ভাবি বলেন না, রোমান্টিক স্বপ্ন দেখে বউকে জড়িয়ে ধরে বলেছিলাম বেবি I love you.
বলেন কি অরুণ ভাই, তাই নাকি? তারপর কি হয়েছিল?
লাথি মেরে খাটের থেকে ফেলায় দিয়ে বলে পাশের বাড়ির নতুন ভাবির নাম বেবি, তুমি জানলা কি করে?